আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলো রহস্যময় সহ মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনোদিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশ অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোনো বিলুপ্ত নগরের কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা সাগরের কিনারে সিন্ধুর পারে অথবা আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান পাবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটাল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগনির ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল উনি গম্বলের র তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শত আমি দেখি না খুঁজি না অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পারের কাহিনী অপরূপ খিলান গম্বুজের বেদনাময় দেখা রক্তনাশপতির গন্ধ অজস্র হরিন সিংহের চালের পাণ্ডুলিপি রামধন রঙের কাঁচের জানালা ময়ূরের পেখামের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আর দূর কক্ষ কক্ষান্তরের ক্ষণিকাভাস স্তব্ধতা অস্ময় পর্দায় গালিচায় রক্তা ভরদ্রের বিচ্ছরিত শেষ রক্তিম তোর মুজমুদ তোমার নগ্ন নির্জন হা তোমার নগ্ন নির্জন হা তোমার নগ্ন নির্জন হাত